ভোট দিলেন মিঠুন চক্রবর্তী। ভোট দিয়ে তিনি বলেন, 30 তারিখ পর্যন্ত দল আমাকে ভোটের দায়িত্ব দিয়েছিল, এবার কোনো রাজনৈতিক কাজ করব না, নিজের কাজে মন দেব।
আরে বুমটা কাটতে নিয়ে যাচ্ছে তো। হ্যাঁ, খেলিস করে তোরা।
আরে দিচ্ছি ভাই, দাঁড়া না।
একবার এই সাইডে, হ্যাঁ। কি করছিস তোরা? এত সামনে গেলে ছবিটা হবে।
এটা কর, সবাইকে জল দিচ্ছি। এই তুমি বাংলা হারিয়ে গিয়েছো। হ্যাঁ, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ বলো,
ভোটদানের আগের দিন ভোটদানের আগের দিন বিভিন্ন রকম অশান্তির খবর এসেছিল সারা রাতব্যাপী ভাঙড় বা অন্য
এক মিনিট বলো। দাদা একটা কথা বলবো, এইসব অশান্তি ফশান্তি বলবেন। এখনো আমরা ইলেকশন কমিশনের আন্ডারে রয়েছি,
আরে বুমটা এনে নামাও।
এখনো আমরা ইলেকশন কমিশনের কোর্টের ভেতরে রয়েছি। After 6 you can ask me this question, I can answer.
দাদা, এক্ষুনি কাউন্সিলর এসে বললেন আপনি প্রভাবিত করছেন।
আমি কাউকে চিনি না, আমি বলতে পারবো না, আমি কারো সম্বন্ধে ব্যক্তিগত মন্তব্য করি না। আমার কাজ ছিল লাইনে দাঁড়ানো, আপনারা দেখেছেন আধ ঘন্টারও বেশি আমি লাইনে দাঁড়িয়েছিলাম, লাইনে লাইন ধরে ভোট দিয়েছি।
তিনি বলছেন আপনি প্রভাবিত করছেন লাইনে দাঁড়িয়ে
আমি লাইনে দাঁড়িয়ে
মানে ভোটারদের ভোট দিতে বলছিলেন ওরকম আর কি।
তাহলে আমি কি করে ভোট করব? না, আমি ভোটে কি করে করবো?
সকাল থেকে লাইনে।
আমি যখন এসেছি সেখান থেকে লাইনে দাঁড়িয়েছি, তা আমি ভোটটা কি করে দেবো? লাইন ভেঙে দেবো?
আরে কি হলো এটা?
কি করে বলুন? আমার কাজ অ্যাজ এ নাগরিক লাইনে দাঁড়িয়ে ভোট দেয়া, কারণ অ্যাজ এ সিটিজেন আমি লাইনে দাঁড় করেছি। আর দেখেছেন আমি almost half an hour to 40 minutes আমি লাইনে এই গরমে দাঁড়িয়েছিলাম। আমাকে বলেও ছিলেন দাদা আপনি এগিয়ে যান, আমি বললাম, না আমি যাবো না, আমি লাইনে দাঁড়িয়ে ভোট দেবো। এরপরেই যদি কেউ কিছু বলে, আমার কিছু বলার নেই, বলুন। আর সেকেন্ড থিং, আর একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা আপনাদের বলতে চাই, আমি কোনো সময় দুটো কাজ একসাথে করি না। আমার ইলেকশন ডিউটি, আমার পার্টির অর্ডার, পার্টির ডিকটেট ছিল 30 তারিখ অবধি, আমি সেটা কমপ্লিট করেছি। এবার আমার কাজ হলো আমার প্রফেশনাল লাইনে চলে যাওয়া। আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি, ফিল্মের কথা বলবো আর রাজনীতির কথা বলবো না। Thank you very much.
আজকে অন্যান্য কেন্দ্রে কি পরিদর্শন?
না, একদম না। Thank you. ঠিক আছে।